আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী সহযোদ্ধা, বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, প্রতিটি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে কর্মরত যে সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা আমার এই লাইভটি দেখছেন, আপনাদের সদয় অবগতি এবং প্রত্যেকের জানার আগ্রহ থেকে আজকে লাইভে আসা। আমি প্রথমেই বলেছি যে আমরা যা কিছুই করব বা আমি যা কিছুই করব সুস্পষ্ট ব্যাখ্যা, ধারণা এবং পরিষ্কার অগ্রগতি, সফলতা, ব্যর্থতা, আমরা প্রত্যেকটা বিষয়ই আপনাদের সামনে উপস্থাপন করব এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের ভিত্তিতে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ করব। আপনারা দেখেছেন চার তারিখ আমাদের মানববন্ধন কর্মসূচি যখন আমরা পালন করতে সক্ষম হইনি, পরবর্তীতে কিন্তু আমরা একটি মিটিং করি এবং সেই মিটিং থেকে সিদ্ধান্ত নিই যে আমরা আগামীতে কি কি কর্মসূচি পালন করব। আমরা কর্মসূচি কিন্তু ঘোষণা করেছি। আপনারা দেখেছেন যে গতকালকে আমাদের শ্রম সংস্কার কমিশনের সাথে সাক্ষাৎ করে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলোতে চাকরি চলে যাচ্ছে বা চলে গেছে বা চলে যাওয়ার সম্ভাবনা আছে এবং যাদের বেতন দীর্ঘদিন বকেয়া আছে, এ সকল অনিয়ম দুর্নীতি উল্লেখ করে এবং চাকরি যেন না যায় এ বিষয়ে যেন দ্রুত পদক্ষেপ নেওয়া হয়, সেই মর্মে আমরা একটি পত্র আমরা শ্রম সংস্কার কমিশনের প্রধানের কাছে আবারও জমা দেই শ্রম সংস্কার কমিশনের পরামর্শ মতো মোতাবেক। আপনারা দেখেছেন গতকালকে কিন্তু আমাদের একটি প্রতিনিধি টিম গিয়ে শ্রম সংস্কার কমিশনের সাথে মিটিং করেছে এবং ওনার হাতে সে পত্রটি জমা দিয়েছে। সেখানে কিন্তু আপনার আমার আমাদের যে সকল দাবি, সে দাবির কথাগুলো উল্লেখ আছে। আমরা ঘোষণা করেছিলাম আজকে অথবা আগামীকাল, আমি বলেছিলাম ছয় তারিখ অথবা সাত তারিখ আমরা ডাইফের সাথে, অর্থাৎ আমাদের ঠিকাদারি প্রতিষ্ঠান, যে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর সাথে আমরা কর্মরত, যাদের মাধ্যমে কর্মরত, তাদের যে লাইসেন্স যারা দেয় তাদের সাথে আমাদের একটা মিটিং করার কথা ছিল। আপনারা দেখেছেন আজকে বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত দীর্ঘ দুই ঘন্টা আমাদের প্রতিনিধি টিম মন্ত্রণালয়ে গিয়েছেন। সেখানে আমাদের সচিব মহোদয় স্যার ছিলেন, এইচ এম শফিকুজ্জামান স্যার, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মহোদয় ছিলেন, শ্রম সংস্কার কমিশন প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ ছিলেন, কমিশন সদস্য সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট সভাপতি কমরেড রাজেকুজ্জামান রতন ভাই, যিনি বিগত একটি মাস যাবৎ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাদের প্রত্যেকটি যৌক্তিক আন্দোলন সংগ্রাম আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন এবং সংস্কার কমিশনের সাথে প্রথম মিটিং থেকে শুরু করে আজকে পর্যন্ত অত্যন্ত বিচক্ষণতার সহিত আমাদের কার্যক্রম ত্বরান্বিত করছেন এবং আগামী দিন আমাদের কি কি করতে হবে এই বিষয়গুলো নিয়ে উনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন এবং পাশে থাকছেন, সেগুলো সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা উনি করছেন। আজকেও আমরা যে মিটিংটি করেছি, আমাদের প্রতিনিধি টিম যে মিটিংটি করেছি, সেখানে কিন্তু রাজেকুজ্জামান রতন ভাইয়ের অগ্রণী ভূমিকা ছিল। ওনার নেতৃত্বেই আসলে আমাদের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত যারা আছে তাদের পক্ষ থেকে একটি টিম গিয়ে কিন্তু মিটিং করতে সক্ষম হয়েছে। উপস্থিত ছিল জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী দল সভাপতি ও স্কপের যুগ্ম সমন্বয়ক আনোয়ার হোসেন ভাই, উপস্থিত ছিলেন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট সাংগঠনিক সম্পাদক খালিকুজ্জামান লিপন ভাই, যিনি আমাদেরকে অত্যন্ত গঠনমূলকভাবে আমরা বিষয়গুলোর জন্য উপস্থাপন করতে পারি এই পরামর্শগুলো উনি দিয়ে থাকেন এবং বুলবুল ভাই এই পরামর্শগুলো দিয়ে থাকেন। উপস্থিত ছিলেন শ্রম পরিচালক এস এম এনামুল হক সহ ঊর্ধ্বতন আরও কয়েকজন কর্মকর্তাবৃন্দ এবং আমাদের সকল আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক যারা আছেন তাদের পক্ষে যে মানুষগুলো উপস্থিত ছিলেন তাদের কথা না বললেই আসলে অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে। সেখানে উপস্থিত ছিলেন আমাদের মুকুলচন্দ্র দেবনাথ দাদা, আমাদের ইকবাল বাবু ভাই উপস্থিত ছিলেন, আওলাদ ভাই, পাবেল ভাই ছিলেন, মাইনুল ভাই, শাহাদাত ভাইকে আমি দেখেছি, মোস্তফা ভাইকে আমি দেখেছি। এরপরেও আরও দু একজন হয়তো ছিল, এই মুহূর্তে তোমার নাম মুখে মনে আসছে না। যাই হোক, যারাই ছিল তাদেরকেও আসলে ধন্যবাদ জানাচ্ছি যে গতকালকেও আপনারা পরিশ্রম করে শ্রম সংস্কার কমিশনের সাথে বসলেন, আবার আজকেও আপনার শ্রম সংস্কার কমিশনের প্রধান, আবার শ্রম মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং শ্রম পরিচালক মহোদয় এবং আরেকজন যুগ্ম সচিব পদমর্যাদার একজন ছিলেন, ওনাদের সাথে আপনারা অত্যন্ত গঠনমূলক আলোচনা করেছেন। তো যা হোক, আপনারা যারা আমার লাইভটি শুনছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রশ্ন হচ্ছে যে আজকের মিটিংয়ে কি আলোচনা হলো, এটাই হচ্ছে আপনারা যারা এই মুহূর্তে সংযুক্ত আছেন বা পরবর্তীতে এই লাইভে সংযুক্ত হবেন বা আমার লাইভটি দেখবেন, আমার কথাগুলো শুনবেন, তাদের প্রশ্ন। আমি উত্তর করছি, আজকে যে মিটিংটি হয়েছে সেই মিটিংটার যে এজেন্ডা ছিল, মূল এজেন্ডা ছিল যে আমাদের স্থায়ী কাজের বিপরীতে আমাদেরকে স্থায়ীভাবে কর্মরত করতে হবে, অর্থাৎ আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। নাম্বার দুই, যে সকল ভাইয়ের চাকরি চলে যাচ্ছে বা চলে গেছে বা চলে যাওয়ার সম্ভাবনা আছে, তাদের চাকরি যেন চলে না যায় এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা এবং দীর্ঘদিনের যে বেতন বকেয়া সেই বেতন কীভাবে পরিশোধ করবেন, এই তিনটি বিষয়কে সামনে রেখে মূলত আজকের যে মিটিং, সেই মিটিংটি অনুষ্ঠিত হয়েছে। সেখানে খোলামেলা আলোচনা শেষে সচিব মহোদয়ের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছেন অতি দ্রুত এই চাকরি যাওয়ার যে প্রবণতা, সেই প্রবণতাটাকে যেন বন্ধ করা হয়, চাকরি যেন না যায়, এই বিষয়টার জন্য উনি পদক্ষেপ গ্রহণ করবেন। পদক্ষেপ অনুযায়ী আগামী চোদ্দ তারিখ, আমি আবার বলছি আগামী চোদ্দ তারিখ সারা বাংলাদেশের যে সকল ঠিকাদারি প্রতিষ্ঠান আছে সকল ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের প্রতিনিধিদেরকে ডাকবেন এবং সেখানে আমাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের প্রতিনিধি টিমও সেখানে থাকবেন, উপস্থিত থাকবেন শ্রম সংস্কার কমিশনের প্রধান, উপস্থিত থাকবেন শ্রম সচিব স্যার, ও আজকে যারা উপস্থিত ছিলেন ওনারা উপস্থিত থাকবেন এবং আমাদের পক্ষ থেকে একটি টিম সেখানে উপস্থিত থাকবে। থেকে আলোচনা হবে আর যেন বাংলাদেশে কোনো একজন ভাইয়ের বা কোনো একজন বোনের বিনা কারণে চাকরি চলে না যায়, এই বিষয়টিকে নিশ্চিত করা। আজকের যে মিটিংটি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত সফলভাবে মিটিংটা আসলে শেষ হয়েছে। আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি শ্রম সচিব মহোদয় স্যারের প্রতি, আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি রতন ভাইয়ের প্রতি, আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের লিপন ভাইয়ের প্রতি এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সকল ভাইয়েরা আমাদের পক্ষ থেকে গিয়ে আমাদের দাবির কথাগুলো আপনারা সেখানে সুন্দরভাবে উপস্থাপন করেছেন তাদের প্রতি।
সাথে সাথে আগামী চোদ্দ তারিখের যে মিটিং, সেই মিটিংয়েও যেন আমাদের প্রতিনিধিরা সেখানে উপস্থিত থাকেন, এই বিষয়টি যেহেতু সচিব মহোদয় নিজ থেকে বলেছেন, ওনার প্রতি আমাদের আস্থা যে উনি অবশ্যই সেই মিটিংটাতে ঠিকাদারদেরকে একটি পরিষ্কার মেসেজ দিবেন যে আর যেন বিনা কারণে কোনো ভাই বোনদেরকে চাকরিচ্যুত করা না হয়। এরপরেও যদি চাকরিচ্যুত করা হয় তাহলে উনি কিন্তু আমাদেরকে বলেছেন যে আপনাদের যে মৌলিক দাবি, যে চাকরি স্থায়ীকরণ বা রাজস্বকরণ, এই ব্যাপারে আপনাদের দাবি আপনাদেরকে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেই আপনাদেরকে দাবি আদায় করতে হবে। কিন্তু চাকরি যাওয়ার যে প্রবণতা, চাকরি যাচ্ছে বিনা কারণে, এই বিষয়গুলো নিয়ে সচিব মহোদয় কাজ করবেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন। বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিনিধি প্রধান এবং ঠিকাদারি প্রতিষ্ঠান প্রধানদেরকে উনি মেসেজ দিবেন যেন বিনা কারণে কারো চাকরি না যায় এবং দীর্ঘদিনের বেতন বকেয়া যেগুলো আছে এগুলো দ্রুত যেন দ্রুত পরিশোধ করা হয়। অতএব আজকের যে মিটিং, সেই মিটিং সম্পর্কে যা যা আলোচনা হয়েছিল আপনাদের সামনে আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করলাম। এরপরেও যারা চাকরিচ্যুত হচ্ছেন বা চাকরিচ্যুত হয়েছেন আপনারা আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন। আমরা চেষ্টা করব যেন চোদ্দ তারিখের মিটিংয়ে যে সকল প্রতিষ্ঠানে চাকরি চলে গেছে এবং তাদের চাকরি চলে যাচ্ছে, তাদের চাকরি চলে যাবে, সুন্দর করে আমরা একটা তালিকা যেন ওই মিটিংয়ে আমরা সুন্দর করে উপস্থাপন করতে পারি সচিব মহোদয়ের কাছে। এই বিষয়ে কাজ করছেন আমাদের বাংলাদেশ সংসদ সচিবালয়ের আমাদের প্রিয় আওলাদ ভাই। আওলাদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, মুকুল দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের যে সকল তথ্য সুন্দর করে আওলাদ ভাইয়ের কাছে পৌঁছাবেন, যেন চোদ্দ তারিখের মিটিংয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে এবং সঠিকভাবে যেন উপস্থাপন করা সম্ভব হয় এবং সহজ হয়। তো এই ছিল আজকে আসলে লাইভে আসার মূল কারণ। আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আজকের মিটিংয়ে কী কী আলোচনা হলো, কী কী সিদ্ধান্ত গৃহীত হলো এবং চোদ্দ তারিখে যে মিটিংটি হবে সেখানে আসলে কী কী বিষয়ে আলোচনা হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আমরা কাজ করছি দৃশ্যমান, আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা আজকে কী করলাম, কালকে কী করবো, পরশু দিন কী করবো, আপনাদেরকে কিন্তু আমরা বারবার বলছি। আমার লাইভে যারা দেখছেন বা শুনছেন বা পরবর্তীতে দেখবেন বা শুনবেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এর পরের প্রোগ্রাম কিন্তু আমাদের থ্রো করা, অর্থাৎ এগারো তারিখ আমরা মানববন্ধন কর্মসূচি পালন করব, এটা কিন্তু আমরা ঘোষণা করেছি এবং প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে, আশ্বস্ত করা হয়েছে, নিশ্চয়তা দেওয়া হয়েছে যে এগারো তারিখের প্রোগ্রামে ওনারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে। এগারো তারিখের প্রোগ্রামটি যদি আপনারা আমাদের পাশে থেকে সহযোগিতা করতে চান বা সফল করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন নিজ দায়িত্বে এবং কোন কোন প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে আপনারা একত্রতা ঘোষণা করে মানববন্ধন কর্মসূচিতে থাকবেন আমাদেরকে আপনারা জানিয়ে দিবেন। আমরা আপনাদের নিশ্চয়তার ভিত্তিতেই প্রোগ্রামটি সফল হবে না ব্যর্থ হবে তার উপরে ডিপেন্ড করে আমরা এগারো তারিখের প্রোগ্রামটি পালন করব। আমরা যদি দেখি যে না আপনাদের মধ্যে অনীহা, তাহলে আমরা এগারো তারিখের প্রোগ্রামটি আসলে করব না, কথা পরিষ্কার। আর যদি দেখি যে না আপনারা মনে করেন যে হ্যাঁ এগারো তারিখের প্রোগ্রামটি আপনাদের জন্য ইফেক্টেবল হবে, আমরা মনে করি যেহেতু চোদ্দো তারিখে মিটিং, এগারো তারিখে প্রোগ্রাম করে আমরা যদি একটা শক্তভাবে জানান দিতে পারি যে হ্যাঁ আমাদের চাকরি এই প্রতিষ্ঠানের চাকরি চলে যাচ্ছে, এতগুলো প্রতিষ্ঠানের বেতন বকেয়া আছে, বা আমাদের যে মূল দাবি চাকরি স্থায়ীকরণ বা রাজস্বকরণ, এই বিষয়টা যদি আমরা জানান দিতে পারি এগারো তারিখের মানববন্ধন থেকে, চোদ্দো তারিখের মিটিংয়ে কিন্তু এটা একটা ইফেক্ট পড়বে। সো that আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা নিজ দায়িত্বে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে আমাদের আওলাদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিশ্চিত করবেন বা মুকুলদার সাথে যোগাযোগ করে নিশ্চিত করবেন যে আপনার প্রতিষ্ঠান থেকে আপনারা কতজন আমাদের এগারো তারিখের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন, এই বিষয়টা আপনারা আমাদেরকে জানাবেন। আপনাদের সিদ্ধান্তের উপরে ডিপেন্ড করে আমরা প্রোগ্রামটি সফল করার জন্য সর্বাত্মকভাবে আমরা চেষ্টা চালাবো। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা সংযুক্ত আছেন, সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। ইনশাআল্লাহ আমরা যে পথে আছি, আমরা কোনো আশ্বস্ততা নিয়ে আসলে বসে থাকতে চাই না, আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে চাই। কারোর সাথে মিটিং করলাম মানে কিন্তু আমরা সফল হয়ে যাব এটা ভাবার সুযোগ নাই। আমরা প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে এসেছি, কিন্তু কি আমরা কি সফল হয়েছি? আমরা হইনি। আমরা দ্বিতীয় দফা উপদেষ্টা উপদেষ্টাদের সাথে কিন্তু আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে কিন্তু আমরা মিটিং করে এসেছি, আমরা কি সফল হতে পেরেছি? আমরা পারিনি। আমাদেরকে কিন্তু বারবার বলা হচ্ছে যে আমরা যেন দাবি যেভাবে জানাচ্ছি কাগজ কলমে বা বিভিন্ন মিটিং করে, আমরা যেন রাজপথে থাকি। প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমাদের বলা হচ্ছে রাজপথ হচ্ছে আমাদের দাবি আদায়ের জন্য সর্বাত্মক জায়গা। অতএব এগারো তারিখের প্রোগ্রাম আপনারা সকলে মিলে, আমরা সবাই মিলে সফল করবো ইনশাল্লাহ। এই উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের প্রতি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ ভালো কিছু হবে সকলের প্রচেষ্টায়। আসসালামু আলাইকুম।